নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরের স্বাগত। দেখছেন আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। কি বলুন তো, এটা ছানার মুড়কি। ছানাটাকে বাড়িতেই তৈরি করে, হ্যাঁ, ভালো করে চটকে নিয়ে পিস পিস করে চিনির ঘন শিরা করে তার মধ্যে দিয়েছি। দেখছেন কেমন সুন্দর হয়েছে। আমি সুন্দর করে পিস করিনি, হাতের সাহায্যে করেছি। দেখুন চিনিটা এরকম হয়েছে। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা শুনেছেন তো, মুচমুচে। এই দেখুন ভেতরটা এরকম। ছানার মুড়কি বলে এটাকে। হ্যাঁ, বাড়িতেই ছানা তৈরি করে ভালো করে চটকে চিনির রস করে শুধু জাল দিতে হবে। ঘন যেভাবে আমার ওই যে গজাগুলো আছে না, সেই গজার রসের মতো রস করে এটা মিশাতে হবে। হ্যাঁ, আমি ডিসক্রিপশন বক্সকে বক্সে সব বলে দেবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখুন প্রত্যেকটা সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে আওয়াজ দেখবেন একদম মুচমুচে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন, সাথে থাকবেন। আমি আগামীতে রেসিপিটা এটা তৈরি করে দেখাবো। আমার অবশ্য ভিডিও আছে এর আগে অন্যান্য ভিডিওতে আমি ওইভাবেই করেছি, কিন্তু বাড়িতে ছানা করে নিয়েছি।